শান্তিনিকেতন বাঙালির আবেগ, আর সেই আবেগের প্রাণভোমরা sonajhuri haat। এমন একটা হাট যার সাথে জড়িত শান্তিনিকেতনের পর্যটন, অনুরূপভাবেই হাজার হাজার মানুষের রুটি রুজি। আজকের ভিডিওতে সেই আবেগের সন্ধানেই আমরা পৌঁছে গেলাম সোনাঝুরি হাটে। দীর্ঘ দুদিন ব্যাপী এই সুন্দর অভিজ্ঞতার কিছু মুহূর্ত তুলে রাখলাম তোমাদের জন্য।
বন্দে ভারত ডান, টোটো ডান, চলে এসেছি আমরা হোটেলে। হোটেলের একটা ডিটেল ব্লগ কিন্তু আসছে খুব তাড়াতাড়ি চ্যানেলে, কিন্তু তার আগে আমরা এখন যাচ্ছি খেতে, কারণ দুপুর হয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়েছে, লাঞ্চ হয়নি এখনও, সময় এখন আড়াইটে বাজে। এখানে বেস্ট কি বাঙালি রেস্টুরেন্ট আছে তোমাদের সাথে কিন্তু সেটা শেয়ার করব, আর তারপর আরও কিছু ঘোরাঘুরি হবে। আজ শনিবার, sonajhuri haat যাওয়ারও কিন্তু ইচ্ছা থাকছে। তো চলো দেরি না করে বেরোনো যাক।
তো sonajhuri haat দুপাশে আর মাঝখানের এই মাটির রাস্তা দিয়ে আমরা কিন্তু হেঁটে চললাম আমাদের খাবারের ডেস্টিনেশন রামশ্যামের উদ্দেশ্যে। তো দেখা যাক কতটা রাস্তা। আর হ্যাঁ, এই দোকানগুলো কিন্তু ডিটেলসে সব আমরা দেখাবো, সো দেখতে থাকো, আগে খাওয়া দাওয়াটা হয়ে যাক। চলো। দাঁড়িয়ে আছি আমরা এখন রামশ্যাম ভিলেজ রিসর্ট রেস্টুরেন্টের বাইরে। জাস্ট ভিড়টা দেখাবো। না, আজকে তো খাবার পাওয়ার কোনো সম্ভাবনাই নেই। ওদিকে আকাশ প্রায় চলে গেল, সামনে দেখতে আমরা আদৌ খাবার পাবো কি পাবো না সেটা জানতে। আর আমি দেখাচ্ছি তোমাদের এই ভিড়টা, আর বাকিরা দুজন আড্ডা মারছেন বাইরে। কি বলছে?
আগে খাবারের বিল করতে হবে, তারপরে গিয়ে বসতে দেবে। আগে ইনভয়েসের নাম্বার দিয়ে বিল করতে হবে।
বাবা,
মানে আগে এখানে লাইনে দাঁড়াবে, ওখানে গিয়ে অর্ডার দেবো, এসব ব্যাপার নেই। আগে বিল করো, খাবার অর্ডার দাও, তারপরে ঢোকো। চলো আর কি করা যাবে।
চলো তবে।
রামশ্যামে কি কি খাবার অ্যাভেলেবেল এখন দেখো। প্রথমেই যেটা ভেজ থালি কিন্তু একশো নব্বই টাকা থেকে শুরু, আর তার সঙ্গে কিন্তু বিভিন্ন রকম আইটেম আছে, আর তার প্রাইসগুলোও পাশে দেওয়া। এটা একবার ভিডিওটা স্লোমো অথবা পজ করে কিন্তু চেক করে নিতে পারো। আমি এটার ডিটেলস বললাম না। তো যা লাইন, আপাতত আমাদের গিয়ে আগে বিলটা করিয়ে নেওয়াটাই দরকার। কি অর্ডার করলি একবার বলে দে।
রামশ্যামের একটা ঝামেলা আছে, আগে অর্ডার করে তারপরে খেতে ঢুকতে দেবে, ওখানে বসে অর্ডার করা যাবে না।
আমি তো সেটা বললাম, বলেই দিয়েছি, অনেকক্ষণের ব্যাপার, এখন গিয়ে লাইন দিতে হবে।
তো আমরা নিয়েছি, আমার থালি শেয়ারেবলও নয়, চারটে ভেজ থালি নিয়েছি, সাথে একটা দেশি চিকেন আর মাটন ডাক বাংলো
তো দেখা যাক সেটার টেস্ট কেমন হয়, আর তার টেস্টে যাওয়ার আগেও কতক্ষণ লাইন দিতে হয় সেটা কিন্তু একটা ব্যাপার। তো যতটা ভিড় ভেবেছিলাম অতটা কিন্তু লাইন দিতে হলো না, মোটামুটি পনেরো মিনিটের মধ্যেই আমরা খাবার পেয়ে যাচ্ছি।
পেয়ে যাচ্ছি। তো
মানে আমাদের একষট্টি নাম্বার এখন ষাট চলছে, এরপরেই আমাদের টার্ন। তো চলো এবারে ভেতরে ঢুকতে হবে।
তো আমরা ঢুকে পড়লাম এই রামশ্যাম রেস্টুরেন্টে। এটা হচ্ছে রেস্টুরেন্টের ভেতরটা, একবার দেখিয়ে তোমাদের। সবাই থালি খাচ্ছে, চলো আমরাও সেটার অন্যথা নই। দেখা যাক খাবারের টেস্ট কেমন, খাবার আসুক। সামনে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে রামশ্যামের ভেজ থালি। এটা হচ্ছে প্রাইস ওয়ান নাইনটি, যেটা তোমাদের বাইরে দেখালাম। সেই ভেজ থালিতে দিচ্ছে হচ্ছে ঘি, ভাত, ডাল, আলু পোস্ত, শুক্তো, শাক ভাজা, চাটনি, পাঁপড় আর একটা লেবু। আর তার সাথে আমরা অ্যাড অন অ্যাড অনে নিয়েছি হচ্ছে একটা মাটন ডাক বাংলো, যেটা হচ্ছে চার পিস আছে। তো আমরা চারজনে এক পিস করে শেয়ার করে নেবো ভেবেছি। আর এটা হচ্ছে, এটা কি ছিল, দেশি চিকেন। এটা কিন্তু মানে খেতে খুব, হ্যাঁ আমার আবার কচি চিকেন মনে হচ্ছিল, এটা হচ্ছে দেশি চিকেন, মানে কচি বাটার ঝোল আর কচি মুরগি, কিন্তু সেটা না, এটা হচ্ছে দেশি চিকেন। বাট এটার কিন্তু খুব রাশ, মানে আমরা পাচ্ছিলামই না, বাট উনি বললেন যে আছে। এটাই হয়তো আমাদের লাস্ট প্লেট। তো প্রত্যেকটা আইটেম খেয়ে দেখবো আমরা কেমন খেতে। খুবই লোভ লাগছে, খুবই টেস্টি লাগছে। চলো দেখা যাক।
থালির প্রত্যেকটা খাবারই দাম অনুযায়ী অ্যাভারেজ ছিল। আমরা বেশ এক্সপেকটেশনস নিয়েই গেছিলাম, বাট সেটা কিন্তু বলা যায় ফুলফিল হয়নি। আমরা অনেক বেশি এক্সপেক্ট করেছিলাম, বাট যারা সোনাঝুরি হাটে যাচ্ছ, ওখানেই দুপুরের খাবারটা খেতে চাও, তাদের জন্য কিন্তু ডেস্টিনেশন হতেই পারে রামশ্যাম।
এখানে দাও, এখানে দাও। আর কিছু লাগবে স্যার?
না,
সবজি, ডাল,
আলু পোস্ত দেবেন একটা।
ঠিক আছে। কেমন লাগছে চিকেনটা?
একদম সিম্পল চিকেন আর কি, চিকেনের ঝোল, দেশি চিকেনের ঝোল।
তাই না, দেশি চিকেনটা তো একটু টেস্টি হয়, অনেকে বলে নাকি মাটনের মতো খেতে লাগে, সেরকম কিছু নয়।
চিকেন চিকেনের মতনই খেতে, বাট হচ্ছে একদম সিম্পল।
ওকে,
সবার শেষে এলো মাটন, বাট সেটার টেস্টও কিন্তু অ্যাভারেজই ছিল, সেই কালারটাও কিন্তু মিসিং, যেটা আমরা মাটনে এক্সপেক্ট করি।
তো শেষ পাতে কিন্তু পেয়ে গেলাম পায়েস। এটা কিন্তু দেখতে বেশ টেস্টি লাগছে, বাট জানি না কতটা টেস্টি, খেয়ে দেখতে হবে সেটা। বাকি পায়েসগুলো চলে এসছে পরপর। আকাশই ট্রাই করে বলুক কেমন খেতে।
চারজনের জন্য চারটে পায়েস দিয়ে দিয়েছে।
একদম
চলো শেষ পাতে পায়েসটা কিন্তু মন্দ নয়, টেস্ট করে দেখা যাক। গুড়ের পায়েস, পায়েসটা কিন্তু খেতে বেশ ভালো,
গুড়ের পায়েস। যা
পায়েসটা কিন্তু খেতে বেশ টেস্টি,
ভালো লাগছে বেশ দেখতে। যাক, শেষ পাতে ডেজার্টটা বেশ ভালোই হলো আশা করা যায়।
একদমই তাই, মানে বাকি খাবার দাবারগুলো কিন্তু ছিল অ্যাভারেজ, এটা কিন্তু সত্যি খুবই ভালো।
হুম, রামশ্যামে লাঞ্চ করে যে জিনিসটা না করলে দিনটা সম্পূর্ণ হয় না, সেটা হচ্ছে সোনাঝুরি মার্কেটে শপিং।
সোনাঝুরি হাটে শপিং।
তো চলো শপিং করবোই, কি কি দোকান আছে আমরা এক্সপ্লোর করব, যদিও খুব একটা সময় নেই, বাট তার জন্য আমরা ভাবছি হয়তো কালও আমরা এখানে আসতে পারি। তো দেখা যাক আজ কতটা কমপ্লিট করতে পারি, সবটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তো সোনাঝুরি হাটে প্রথম দোকানে কিন্তু আমরা দাঁড়িয়ে পড়েছি। কি দেখছিস?
এই দেখাবে ড্রেস, এটাই না?
ড্রেস দেখছে, দেখা দেখি,
কেমন লাগছে? ভালো লাগছে।
বেশ সুন্দর লাগছে। হ্যাঁ, কিরকম দাম এটা?
এটা সাড়ে পাঁচশো বলছে,
সাড়ে পাঁচশো। ওকে,
ফাইনাল কত হয়?
এখানে কিন্তু বাকিও বিভিন্ন ডিজাইনের কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা, একবার দেখতে পারো। আর এই দোকানটা হচ্ছে একদম রামশ্যাম যে রেস্টুরেন্টটা, তার একদম সামনে।
কোনটা বেশি সুন্দর রে?
এইটা বেশি সুন্দর লাগছে,
এটা এটা দাম কত গো দিদি?
সাড়ে পাঁচশো টাকা। তো অ্যাজ ইউজুয়াল আবার একটা নতুন দোকানে দাঁড়িয়ে পড়েছে, বেডশিট।
হ্যাঁ, গায়ে দেওয়া যায়।
বাট বেডশিটের কালারগুলো কিন্তু বেশ ইউনিক, এটাও কিন্তু তোমরা দেখতে পারো। এগুলো হচ্ছে পিওর কটন আর ওনাদের হাতে বোনা। দেখো আরও একটা নতুন ডিজাইন উনি নিয়ে এলেন, এটা কিন্তু বেশ সুন্দর লাগছে। এগুলো হচ্ছে ওনাদের বাড়িতে বিনুনি করা। ওয়াও,
এটা এটা নিবো। আর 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 রং দুটো কত
ওর কিন্তু পছন্দ হয়ে গেল, ও নিয়েও নিচ্ছে এটা।
তাড়াতাড়ি
তো ডিল ডান, ও নিচ্ছে এই চাদরটা সাড়ে তিনশো টাকা দিয়ে। এটা কিন্তু বেশ সুন্দর দেখতে, গায়ে দিলেও কিন্তু বেশ আরাম লাগে।
এইটা আমি আগে ব্যবহার করেছি, কিন্তু এগুলো খুব ভালো হয়।
ও ব্যবহার করেছে, হ্যাঁ কিন্তু। তো তোমরাও যারা এই চাদরগুলো ইউজ করতে চাও, এই রামশ্যামের সামনে কিন্তু চলে আসতে পারো। সাড়ে তিনশো টাকা করে দাম, বেশ ভালো। তো পাশেই রয়েছে কিন্তু টোট ব্যাগ, হাতে আঁকা কত ধরনের ডিজাইন, জাস্ট দেখো
না না একশো ঠিক আছে, একশো।
অসাধারণ। কত ধরনের ব্যাগ দেখো, বিভিন্ন শেপের, বিভিন্ন কালারের, অসাধারণ। আর এগুলো কিন্তু সব হাতে তৈরি করা।
কোন দোকান দেখবো কোন দোকান দেখবো না বুঝতে পারছি না সত্যি।
পাশাপাশি এত দোকান, এটা হচ্ছে বিভিন্ন ড্রেসের দোকান। ও আরেকটা কথা, এখানে কিন্তু অনলাইনেরও ব্যবস্থা আছে, যারা ক্যাশ আনছো না তাদেরও কিন্তু চাপ নেই, অনলাইনে পেমেন্ট করতে পারবে। এখানেও বিভিন্ন রকম প্যান্ট, ড্রেস সব কিন্তু পেয়ে যাচ্ছ। দেখো কত রকমের ফটো ফ্রেম, ফটো ফ্রেমের দোকান কিন্তু এখানে থাকছে। চাবির রিং শান্তিনিকেতন লেখা, দারুণ।
চলো। আর আজ শনিবার, তার জন্য কিন্তু ভিড়টাও বেশ বেশি। এবার আমাদের নেক্সট আইটেম যেটা ও কিনবে সেটা হচ্ছে র্যাপার। ওনার র্যাপারই দেখাচ্ছেন, বিভিন্ন কালারের, লাল একটা দেখালো, বাট ওটা ওর সেটা পছন্দ হয়নি।
ক্যাটক্যাটে রং।
র্যাপারগুলোর কেমন দাম হয়?
সাড়ে পাঁচশো বলছে।
সাড়ে পাঁচশো বলছে। এবার দেখা যাক দরদাম করে কেমন পাওয়া যায়।
পিঙ্ক রেড, পিঙ্কটা দেখি,
বিভিন্ন কালারের এখানে র্যাপার পাচ্ছ।
খুব ক্যাটক্যাটে, একটু হালকা কালারের নেই?
এই দেখো আরো একটা কালার, দেখো জাস্ট ওয়াও, এটা কিন্তু বেশ সুন্দর দেখতে,
এইটা এটা তাও ভালো লাগছে, লালটা।
কিন্তু বেশ সুন্দর লাগছে আমার র্যাপারটা।
দাঁড়াও, কত দাম বললে এগুলো?
সাড়ে পাঁচশো টাকা।
আর ওয়ান পিস বললে দেখাবে আপনাকে?
না, র্যাপার আর ওনার পছন্দ হলো না, এগিয়ে যাচ্ছি নতুন দোকানের দিকে, দেখা যাক আর কি কি র্যাপার আছে। অলরেডি আবার আরেক জায়গায় দাঁড়িয়ে পড়েছে জিনিসপত্র কিনতে। এই জিনিসগুলোই হচ্ছে শান্তিনিকেতনের,
মালা
মানে কি বলবো, এটাই শান্তিনিকেতন।
অলরেডি তোমার হাতে আছে, আর ও কিনে নিল একশো টাকা। বাহ সুন্দর।
দারুণ
সুন্দর, thank you.
Happy.
আর লাঞ্চ টাইম থেকে আমরা খেয়ে বেরোলাম।
কিরকম দাম এগুলো?
এদিকে বেডশিটও কিন্তু দেখাশোনা চলছে।
পিলো কভার আছে তো?
দাম কত এটা?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা কুইন সাইজের জিজ্ঞেস করো না, কুইন সাইজের।
এই যত বেডশিটগুলো দেখতে পাচ্ছ এগুলোর রেঞ্জ কিন্তু মোটামুটি পাঁচশো থেকে সাড়ে পাঁচশো। এই জিনিসগুলো জাস্ট দেখো কি দারুণ না, বিভিন্ন রকমের হার, নানা রকমের জিনিস, দারুণ। এদিকে কিন্তু চলছে সে মাদলের তালে আদিবাসী নৃত্য। পাশে রয়েছে বিভিন্ন রকম চাদরের দোকান। এদিকটা দেখাবো, এটা হচ্ছে বিভিন্ন রকম ফটো ফ্রেমের দোকান। তার পাশে ব্যাগ রয়েছে। ধরো এখানে শপিং করতে করতে বাড়ি থেকে যে ব্যাগগুলো এনেছো সেগুলো ভরে গেছে, এখান থেকে ব্যাগ নিয়ে নিতে পারো। তার পাশে রয়েছে বিছানার চাদরের দোকান।
জিনিসগুলো কিন্তু বেশ সুন্দর, বাটিক প্রিন্টের আছে। তো বাড়ির জন্য নিয়ে যেতে হলে কিন্তু এই জিনিসগুলো দেখতে পারো। এই দেখো পিঠের ব্যাগ, নানা রকমের পিঠের ব্যাগ। আরো একটা দোকান যেখানে কিন্তু বিভিন্ন রকমের হারের কালেকশন, দেখো দারুণ। এই দেখো এখানে কিন্তু রয়েছে বিভিন্ন রকম কানের দুল। জাস্ট কালেকশন গুলো কিন্তু ভীষণ ইউনিক। এটাও হচ্ছে গলার হার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রকমের গলার হার।
হ্যাঁ, স্লিভলেস ব্লাউজ আছে, ব্লাউজ
তার পাশে রয়েছে ব্লাউজ, ব্লাউজের দোকান দেখো কত ধরনের ডিজাইনের ব্লাউজ, ভীষণ সুন্দর।
কাঁথা স্টিচ আছে, ভিড়ওয়ালা আছে, দেখাবো একবার করে।
আসছে উনি ওখানে আসুক, তারপর আমরা আসছি।
সব ব্লাউজ আছে, হোলসেল হোলসেল রেটে ব্লাউজ আছে সব, স্লিভলেস আছে, সব কিছু আছে।
এখানেও কিন্তু হোলসেলের দামে ব্লাউজের দোকান,
হ্যাঁ
বিভিন্ন রকমের ব্লাউজ দেখো।
হ্যাঁ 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 এবার দেখুন, একবার দেখাই, একবার দেখাই, ভালো করে দেখাই।
ঠিক আছে,
এই দেখুন জিনিস, দেখুন জিনিস।
হ্যাঁ দেখাও। এটার দাম কত?
এটার প্রাইস আছে একশো আশি টাকা একদম।
একশো আশি টাকা।
হ্যাঁ এই দেখুন
বাহ, খুব সুন্দর ব্লাউজটা। এরকম কিন্তু আরো বিভিন্ন ডিজাইনের ব্লাউজ আছে।
আছে, এসব একশো আশি।
একশো আশি টাকা। এখানে সমস্ত ব্লাউজই একশো আশি করে।
হ্যাঁ হ্যাঁ, সমস্ত ব্লাউজ একশো আশি, একদম ফিক্সড রেট ওটা।
আচ্ছা, ফিক্সড রেট একশো আশি টাকা,
হ্যাঁ, ওর কমবেও না আর কি বাড়বেও না।
বাড়বেও না কমবেও না, একশো আশি টাকা। ফোন পেও কিন্তু আছে, অনলাইনের সমস্যা।
একদম কটন কাপড়, একদম গ্যারান্টি, একদম।
কটনের
হ্যাঁ, একদম কালার ফালার সব গ্যারান্টি, একদম গ্যারান্টি, একদম
সুন্দর, খুব ভালো। এখানে কিন্তু ফোন পেও আছে, অনলাইনে টাকা দেওয়ার কোনো সমস্যা নেই,
নেই, সব কিছু আছে।
একদম দারুণ। এটা হচ্ছে একটা কানের দুলের দোকান, দেখো বিভিন্ন রকমের কানের দুল। দেখো বাড়ির যে নেম প্লেট গুলো হয় না, ওগুলো কিন্তু তোমরা এখান থেকে নিয়ে যেতে পারো। ওনারা এখানে লিখেও দেন দত্ত বাড়ি।
দত্তবাড়ি।
দারুণ, খুব সুন্দর। এগুলোও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এখানে। এগুলোও হচ্ছে বিভিন্ন রকম গলার হার, সেই দোকানগুলো। তুমি তোমরা জাস্ট মার্কেটটা দেখো, এত বড় মার্কেটটার কত যে দোকান আছে এখানে, কোনো শেষ নেই কিন্তু। খোলা আকাশের নিচে সোনাঝুরি হাটের মার্কেট, দারুণ।
এপার হতে ভাসতে ভাসতে জানাই ওই পারে, কালী সায়রে একবার মন হংস তুই সাঁতার দে রে কালী সায়রে।
দেখো বিভিন্ন ধরনের হাতে তৈরি কত ধরনের শিল্প, রবীন্দ্রনাথ। আর এদিকে কিন্তু বিভিন্ন ধরনের মানুষকে গিফট দ্বারা, যে মানে ধরো বাড়ির আত্মীয়দের কিছু গিফট দেবে, তো এই জিনিসগুলো কিন্তু নিয়ে যেতে পারো। চাবি রিং থেকে শুরু করে সবই কিন্তু আছে। ও দেখতে শুরু করে দিয়েছে অ্যাজ ইউজুয়াল। তুমি কি কিন্তু তুমি কি কিছু কিনতেছো?
এগুলো কত করে দাদা?
কুড়ি টাকা করে এই ঢোলগুলো কিন্তু বেশ সুন্দর। দিচ্ছিস? এদিকে চাবি রিংও কিন্তু আছে, বিভিন্ন রঙের বিভিন্ন ধরনের ডিজাইনের চাবি রিং, দারুণ। আর ও দেখছিল এই ঢোলগুলো, এগুলো কুড়ি টাকা করে, বেশ সুন্দর। শপিং না করলেও এই সোনাঝুরি হাটের মাঝখান দিয়ে হেঁটে যেতে কিন্তু বেশ দারুণ লাগে। দুপাশে এরকম সুন্দর মানে গ্রিনারি, তার মাঝখান দিয়ে হেঁটে চলেছি, একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, এক কথায় কিন্তু এক দারুণ অনুভূতি। কি দেখছিস?
র্যাপার।
র্যাপার। ও আজকে র্যাপার কিনেই ছাড়বে।
আর একটা দুটো দেখাও, এটা সুন্দর না খুব?
র্যাপারটা কিন্তু দেখতে সুন্দর। কত দাম এটা?
এটা সাড়ে পাঁচশো বলছে।
সাড়ে পাঁচশো টাকা র্যাপারটার দাম। বেশ ভালো কিন্তু দেখতে।
বন্ধু দেখো একটা দুটো,
ও আরো কয়েকটা কালেকশন দেখাতে বললো দাদাকে, দেখা যাক কেমন হয়। আর এটা হচ্ছে আরো একটা,
বাটিকটাই ভালো লাগছে।
এটাও কিন্তু দেখতে বেশি সুন্দর, বাটিকটা বেশি সুন্দর লাগছে এটার থেকেও।
হ্যাঁ বাটিকটা বেশি সুন্দর না? বাটিকের ব্লুটা দেখাও।
এইটা এইটাই বেশি সুন্দর লাগছে। এগুলোর দাম কিন্তু সাড়ে পাঁচশো টাকা করে। আজ শনিবার বিকেল সাড়ে চারটে, সোনাঝুরি হাটের জাস্ট ভিড়টা দেখো। তারিখ হচ্ছে ষোলো তারিখ, জাস্ট ভিড়টা দেখো। sonajhuri haat কিন্তু মাদলের তালে নাচ ছাড়া অসম্পূর্ণ। চলো তোমাদের সেটাই দেখাই। তো এখন চলছে ফটো সেশন পর্ব। একবার স্মাইল, সুন্দর। কেমন লাগলো?
দারুণ, আর কিন্তু বাংলা আর অনেক সুন্দর হয়েছে, অনেক মুভমেন্ট হয়েছে, অনেক কিছু আর হচ্ছে কি ওরা নিজেরা হাত করে করে জিনিসটা করে, যেটা আরো বেশি ভালো লাগে।
পুরো গানটা হলো, ভালো লাগছে না?
চলো যেতে যেতে দেখি।
সন্ধে নামছে আস্তে আস্তে, সবাই বাড়ি ফিরে যাচ্ছে, আমাদেরও তাই যেতে হবে। আর হয়তো ম্যাক্সিমাম দশ থেকে পনেরো মিনিট, তার মধ্যেই যতটুকুনি পারতে হবে, কি কি কেনা যায় সেটাই কিন্তু শুভমিতা, অনন্যা সেটাই দেখছে। চলো যাই ওদের কাছে। এখানে কিন্তু পেয়ে যাচ্ছ বিভিন্ন রকম ব্যাগের কালেকশন। দেখো দিদির কাছে কত ধরনের ব্যাগ, সঙ্গে গলার হার, নানা রকমের জিনিস কিন্তু পেয়ে যাচ্ছে। তার পাশে রয়েছে বিভিন্ন রকম শার্টের জামা, ড্রেস, এই সমস্ত কিন্তু পেয়ে যাচ্ছ সোনাঝুরি হাটে। অন্ধকার হয়ে গেছে, তাও কেনাকাটা চলছে, ট্রায়াল চলছে।
এগুলো টপগুলো ইয়ে হয়ে যাবে না তো, নরম হয়ে যাবে না তো?
ঘড়িতে সময় এখন সন্ধে পাঁচটা চল্লিশ। আর এটা হচ্ছে সোনাঝুরি হাটের অবস্থা, পুরো অন্ধকার, কিন্তু তাতেও কিন্তু কেনাকাটা চলছে, কেনাকাটা চলেই চলেছে। মানে দেখো মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে কেনাকাটা চলছে, ডেডিকেশন লেভেল, মানে আর কিছু বলার নেই।
ডেডিকেশন, পুরো ডেডিকেশন, শপিং এর ডেডিকেশন।
এসেছিলাম আমরা সেই দুপুরবেলা, কিন্তু এখন দুপুর গড়িয়ে প্রায় সন্ধে পড়ছে। মার্কেটও মানে সোনাঝুরি হাটও প্রায় ওঠার মুখে। আর এই সোনাঝুরি হাটের বুকে যে সন্ধ্যা নামার যে অপরূপ দৃশ্য, এটাও কিন্তু এক কথায় দারুণ। মানে সব মিলিয়ে এক অনবদ্য অভিজ্ঞতা, যেখানে আমরা পেলাম বাউল গান, সঙ্গে ছিল এই মাদলের তালে আদিবাসী নাচ, আর তার সঙ্গেও ছিল অনেক কেনাকাটা, যেটা মিলিয়ে সব কিছু কিন্তু বলা যায় একটা কমপ্লিট প্যাকেজ। ভীষণ ভালো লাগলো এই সোনাঝুরি হাটে এসে। তোমাদের কেমন লাগে সোনাঝুরির হাট আমাদের কিন্তু অবশ্যই জানিও তোমরা।